নমস্কার বন্ধুরা, আপনি কি কখনো এমন কাউকে দেখেছেন যিনি বাইরে থেকে অতি সহানুভূতিশীল, সংবেদনশীল এবং আপনার আবেগ খুব ভালোভাবে বোঝেন, কিন্তু ভেতরে লুকিয়ে থাকে এক অদৃশ্য অন্ধকার? এই মানুষগুলোকে বলা হয় Dark Empaths. তারা আপনার আবেগ বোঝে, আপনার ব্যথা অনুভব করে, কিন্তু সেই জ্ঞান ব্যবহার করে আপনাকে সাহায্য করার জন্য নয়, বরং নিজেদের স্বার্থে। Dark Empaths কারা? এমপ্যাথ মানে সেই মানুষরা যারা অন্যের কষ্টকে খুব গভীরভাবে অনুভব করতে পারে, তাদের হৃদয় নরম হয়, তারা সহজেই অন্যের চোখের জলে নিজের চোখকে ভিজিয়ে ফেলতে পারে। কিন্তু Dark Empath এরা সেই বিরল মানুষ যাদের মধ্যে আছে সহানুভূতি, কিন্তু সেই সহানুভূতি ব্যবহৃত হয় অস্ত্র হিসাবে। এরা নার্সিসিস্ট, এরা আত্মকেন্দ্রিক এবং খুব চালাক আর খুব ঠান্ডা, কিন্তু পার্থক্য হলো তারা আপনার আবেগ পড়তে পারে এবং সেই জ্ঞান দিয়ে আপনাকে প্রভাবিত করতে পারে। কেন এরা এত বিপজ্জনক? ভাবুন তো, একজন নার্সিসিস্ট হয়তো আপনার দুঃখ বোঝেই না, তাই তাকে চেনা খুব সহজ। কিন্তু একজন Dark Empath, সে আপনার দুঃখ বুঝবে, আপনার মনের কথা ধরতে পারবে, এমনকি আপনার দুর্বল দিকগুলো খুঁজে বের করবে। তারপর সেই দুর্বলতাগুলোকে ব্যবহার করবে নিজের ইচ্ছা পূরণের জন্য। তাদের আচরণ দেখতে হয়তো দয়ালু লাগবে, কিন্তু ভেতরে তারা এক নিখুঁত ম্যানিপুলেটর। ডার্ক এমপ্যাথের বৈশিষ্ট্য কি? চলুন একটু গভীরভাবে দেখি। ডার্ক এমপ্যাথদের চিনতে হলে কি কি লক্ষণ খেয়াল করতে হবে? অসাধারণ অন্তর্দৃষ্টি তাদের। তারা খুব সহজেই বুঝতে পারে আপনি কি অনুভব করছেন, কিন্তু সেই বোঝাপড়া ব্যবহার করে আপনাকে সাহায্য না করে আপনাকে নিজের খেলায় টেনে নেয়। সহানুভূতির অভিনয় তাদের থাকে। বাইরে থেকে তারা অনেক কেয়ারিং, কিন্তু আসলে সেটা তাদের মুখোশ। আসল উদ্দেশ্য হলো বিশ্বাস অর্জন করা। আত্মকেন্দ্রিক এবং সব কিছু শেষ পর্যন্ত ঘুরে আসে তাদের প্রয়োজন আর ইগো পূরণের দিকে, তাদের নিজেদের জন্য।
ম্যানিপুলেশনের কৌশল, guilt trip, silent treatment, emotional blackmail সবই তাদের এক একটা করে হাতিয়ার। অপূর্ব যোগাযোগ দক্ষতা তাদের মধ্যে থাকে। তারা এমনভাবে কথা বলে আপনি মনে করেন এরা সত্যিই আপনাকে বোঝে, অথচ সবটাই ক্যালকুলেটেড এবং ভেতরে তাদের চালাকি থাকে। একটা ছোট্ট উদাহরণ দিই। ভাবুন আপনার জীবনে এক বন্ধু সবসময় আপনার পাশে থাকে। আপনি যখন কষ্টে সে আপনাকে সান্ত্বনা দেয়। ধীরে ধীরে সে আপনার সব গোপন কথা জেনে নেয়। কিন্তু কিছুদিন পর বুঝলেন আপনার সেই গোপন কথাগুলোই ব্যবহার হচ্ছে আপনাকে নিয়ন্ত্রণ করার জন্য। সে হয়তো বলে, তুমি যদি আমার কথা না মানো তাহলে আমি জানি তুমি কতটা দুর্বল হয়ে পড়বে। এটাই হলো ডার্ক এমপ্যাথের কৌশল। সহানুভূতির অভিনয়ে আপনাকে কাছে টেনে নেবে, তারপর ধীরে ধীরে আপনাকে তাদের খেলায় বন্দি করে ফেলে। Dark Empath বনাম সত্যিকারের এমপ্যাথ, এর মধ্যে দুটো কি পার্থক্য আছে? এমপ্যাথ মানুষকে করতে চায়, সহানুভূতি দেখাতে চায়, কারণ তারা অন্যের ব্যথা সত্যিই সত্যি কমাতে চায়। আর Dark Empath তারা সাহায্য করে, কিন্তু পরে সেই সাহায্যের জন্য দাম চায়, মানসিক, আবেগীয় বা ব্যবহারকারিতা ব্যবহারের মাধ্যমে। একজন সত্যিকারের এমপ্যাথ আপনাকে শক্তিশালী করে তুলবে, কিন্তু একজন Dark Empath আপনাকে দুর্বল করে তোলে, যাতে আপনি তাদের উপর নির্ভরশীল হয়ে পড়েন। আমরা কিভাবে বাঁচবো এদের হাত থেকে? এখানেই আসল প্রশ্ন, কারণ Dark Empath চেনা কিন্তু সহজ নয়। তবুও কিছু উপায় আছে আমরা যেগুলোর মাধ্যমে Dark Empath চিনতে পারি। তাদের সাথে বাউন্ডারি তৈরি করুন। যে মানুষটি আপনার আবেগ নিয়ে খেলতে শুরু করে তাকে সীমার মধ্যে রাখুন। অতিরিক্ত ব্যক্তিগত তথ্য তাদের সাথে শেয়ার করবেন না। সবাইকে সব কিছু বলার প্রয়োজন নেই। নিজের আত্মসম্মানকে রক্ষা করুন। যদি কেউ বারবার গিল্ট ট্রিপ করে বা আপনার দুর্বলতা নিয়ে খোঁচা দেয়, বুঝবেন সে সত্যি আপনার ভালো কিন্তু চায় না। তাদের কাজ বিচার করুন, কথা নয়। ডার্ক এমপ্যাথের কথা মিষ্টি হবে, কিন্তু কাজেই তো আসল সত্য লুকানো থাকে, সেটা কিন্তু তাদের জটিল থাকে। এক গভীর মনস্তাত্ত্বিক সত্য যে Dark Empaths প্রমাণ করে যে সহানুভূতিও কখনো কখনো বিপজ্জনক হতে পারে যদি তা সৎ উদ্দেশ্যে ব্যবহৃত না হয়। আবেগ আপনার সবচাইতে বড় শক্তি, কিন্তু সেটি তখনই শক্তিশালী হবে যদি আপনি সেটিকে সঠিক মানুষের হাতে রাখেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, কমেন্টে আপনার মতামত শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, নমস্কার।